তিনি বলছেন কল আলেই কে আলেই কে পিতু নিঃসন্তি তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইন দা হুম তো কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় সুখায় দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দীর্ঘ নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে চেষ্টা করছেন এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা যদি দোয়া করেন শেষ দায় কারণ শেষ সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুলাম বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনো ভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবিসাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটাকে আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন তো আমি বললাম জিদ নিয়া রসুল্লাহ হে আল রসুল সাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন কয় না তিনি বললেন ইয়াকা ওয়া কাসরাতুদ দাহিক শব্দন থাকবে বেশি বেশি হাসবে না ফাইন্দহু ইয়ুমিতুল কলব কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে ওয়া ইয়াগহাবু বিনুরি ওয়াজহি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারা ইবনো জ্যোতি বা নূর

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে কল এবার নবীজি বললেন সাল্লাহ আনিম সাল্লাম লাহি আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনা পরোয়া করবে না খুজ দু জিদনি তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে দিম হে আল্লাহর রসুল আমার জন্য। নবি কারিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কল ليحجسك على الناس ما تعلب من যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও, এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে, তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কিনা অর্থাৎ নিজের নট সের তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে আর ওয়ফুল বাইহাতি হাদিস সেহসে বাইহাতি শরীফের মধ্যে ফিশু আবুল ইমাল এব মুসকাদুল মাসাদি কায়র মধ্যে সে হাদিসটা 414 এবং 415 পৃষ্ঠা অত্যন্ত চমৎকার কাহানিস আজকে আমরা ইনশাআল্লাহ ওয়া আয্যা ওয়া জাল এই হাদিসটার উপয়ে সামন কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ হুদা ইল্লা। আবু যর রাদিয়াল্লাহু আনহু একজন বিশিষ্ট সাহাবী আপনারা জানেন। জারবে ব্যাপারে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি খুব নড়ন মানুষ তাই তাইpathname দাইত্ব চেনিও না কারণ তোমার উপরে যদি দুইজন লনশের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হলো আবু সালু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবি সালামকে হাস করে বলছেন এটা আম ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আম ভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং হাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাদের কিছু ওসিয়ত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুর ক্ষেত্রে খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখি তার এটা ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন নবি কেন সাল্লাল্লাহ আইনি হসলাম যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবি সাল্লাহ মুয়া আলিসলাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ই আর আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু অসিহত করেন তখন এই অসিবতগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনই চাইবো না জীবন চলে গেলেও রেগুলার কোনো একটা আমরা ছেড়ে দিই তাই না

প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে আল্লাহ আয়ারা খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ রকুল আয়ালিনের তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথা আল্লাহর সাথে শিরিক না করেন নাম তাপুয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ দ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালন রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস পড়ার নাম হচ্ছে তাওহিদ এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দ্বার পড়ে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিখ করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো সোষ্টা নাই তাহলে শির করবে কেউ যদি মনে করে সোষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলেও শিখ করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হুজুবিল্লাহ আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিদাগত শিখ বা চিন্তাগত শিখ আমি কি বুঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সিজদা না করে অন্য কাউকে সিজদা করে কর্মগত শিখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শিখ করেছে পাকের হারান থেকে কেউ করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শিখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শিখ করেছে ইভে আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিখ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি এবং আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষক যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলে সন্তান পাওয়া যাবে শিক্ষ হয়ে যাবে আর শিখ কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ তবা ছাড়া মাফ করেন না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান নামে যাবে কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে যাদের আমল নামায় শিরকে পাপ থাকবে

আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে আপনি তবা করে খালে সবাই ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইসা আল্লাহ করেছেন বিবাহিত হওয়ার পরে পৃথিবীতে বাঁচার আসলে কোন অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো বার আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন শিরিক ছাড়া সিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান্নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রথপুক উত্তর দিতে পারবে না যারা মান রথপুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপরে ছিল আমার শিরিকের অনেক কিছু বুঝি ঠিকই আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শির এটা যেমন আল্লাহ পাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শেখ এটাও আল্লাহ বা কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারাম তাহলে সে এটাও শেখ সেটা পাওয়ার একত্রিশ নাম্বার একটা বলে দেখবে ঈশা আল্লাহ যাই হোক তারপর প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শিফ করা যাবে না অভিতা থাকতে হবে ইনশাআল্লাহ দুই নম্বর আল্লাপাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাখা হাজ সত্য ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সোলার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাপাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধ গুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়া পরিচয় নয় আজকে আমরা মাসা আল্লাহ সবাই সলাগ করেছি কালকে সকালে যদি আবার সুদি করি আমার মধ্যে তাপ আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মুসল্লি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষ থেকে গেছে এই অবস্থা যদি দবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আপাদের মাঠে উঠবে ইচ্ছা এটা আমার কথা না নবী সাল আরিফ আসাল্লাম বলেছেন সই বুখারি হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনীর বুখারে শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার সেনা করলো আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা বুয়ে বাড়ি সে জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইনলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার দিকে সম্মানের দৃষ্টিতে তাকাবেন তাকাবেন রাখেলজামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজার একুত কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ঢাঁচা সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সম্ভব কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপরাবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আল মাহেরি আসবে রিসেভ নে মারিয়াম আসবেন তখন পৃথিবীতে ইনশাল্লাহ আজ ওজাল ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ কায়ালা উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না ইনশাল্লাহ তবে এখন কি করবেন ফাত্হাকুল্লাহ হা মাস্তা আতম এখন এতটুকু করবেন ফাত্হাকুল্লাহ হা মাস্তাতা আতম তোমরা সাধ্য মতো আল্লাহে ভয় করো আপনার সাপপুত যতটুকু পড়ায় এতটুকু আপনি দূরে থাকবেন পারদপক্ষে চেষ্টা করবেন সুখ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ্কে খোঁজার ট্রফিক দান করুন অ্যা মিন বলছিলাম আল্লাহ্পাকের নিষেধগুলোকে বর্জন করার নাম তাকওয়া নামাজ পড়ছি বোঝা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে স্যুপ খাচ্ছি হারাপ রিলেশনশিপে আছি বা পরকে লিপ্ত আছি বা মানুষের সম্পদ অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলি মিথ্যা কসম করি এবং আমাদের এই মিথ্যা কসম প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহ পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট করবে তখন আল্লাহর কক্ষ থেকে দুইটা আজাব আসে এক সালেম পরশক্তিকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপর জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সাল্লামের কথা বদলানোর কোন সুযোগই নেই আজ হোক আর কাল হোক এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ কাল যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলে ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসায় এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কে আমাদের দিন নবীগণের সাথে থাকবেন তারা সৎ ব্যবসায়ী তারা কে আমাদের মাঠে নবীগণের সাথে গোফেন। হাসপুবেন খুঁজে পাবেন না এবং খুব কম সদ ব্যবসায়ী পাবেন